বাংলাদেশের রাজনীতিতে বাটি চালানের কারামতি শুরু হয়েছে। রাজনীতিতে বাটি চালান কি এবং এটার আবার কারামতি কি, এবং রাজনীতিতে এখন কি ধরনের বাটি চালান চলছে, এটা কি নিতান্ত খোশ গল্প বা আমার কোনো কাজ নেই আপনাদের সঙ্গে ঠাট্টা মশকরা করার জন্য রাজনীতিতে বাটি চালান একটা হেডলাইন বা শিরোনাম দিয়ে যা মুখে আসে তাই বলে গেলাম। ঘটনা কিন্তু তা নয়। আমরা যারা আবহমান বাংলায় বেড়ে উঠেছি আমরা সবাই মোরললেস জানি বাটি চালান কাকে বলে। আগে আমরা দেখতাম যে গ্রামের কোনো কিছু হারিয়ে গেলে তারপর তুলা রাশির কোনো লোককে খুঁজে আনা হতো, তারপর সেই তুলা রাশির লোক মন্ত্রতন্ত্র পড়ে একটা বাটিতে হাত দিত এবং সেই বাটির মাধ্যমে যে জিনিসটা হারিয়ে গেছে সেটি খুঁজে আনার চেষ্টা করা হতো। তো আমি এই জীবনে অনেক বাটি চালান দেখেছি, শত শত বাটি চালান দেখেছি, কিন্তু বাটি চালানোর মাধ্যমে কোনো হারানো জিনিস খুঁজে পাওয়া গেছে আমার মনে পড়ে না। ক্ষেত্র বিশেষে অনেক সময় দু চারটি ভণ্ডামি করা হয়, যে ধরুন একটা জায়গাতে একটা জিনিস লুকিয়ে রাখা হলো, তারপর হুজুরের কেরামতি দেখানোর জন্য বাটি চালান দিয়ে সেই জায়গায় গিয়ে মালটি উদ্ধার করা হলো, এরকম ঘটনা ঘটতে পারে। কিন্তু আমি আমার যে শৈশবে মা চাষিদের জিনিসপত্র হারিয়ে গেছে, তারপর সেটা খোঁজার জন্য বাটি চালানের ব্যবস্থা করা হয়েছে, তারপরে কোনো ঘর থেকে মাল সামান চুরি হয়ে গেলে পরিবারের সবাইকে চাল পোড়া খাওয়ানো হতো। তো এইগুলোর যে বাস্তব যে ফলাফল এটা আমি দেখিনি। ফলে বাটি চালানটি আমার কাছে অনেকটা ফ্যান্টাসি, এক ধরনের প্রতারণা, এক ধরনের বিনোদন। শত শত মানুষ দাঁড়িয়ে দাঁড়িয়ে বাটির চালান গ্রামের মানুষ দেখত। এখন অতি সম্প্রতি দেখলাম যে অত্যাধুনিক কিছু বাটি চালান শুরু হয়ে গেছে। আগে যেমন তুলা রাশির মাধ্যমে বা তুলা রাশির লোকের হাত বাটির উপর রেখে সেই বাটিকে চালান দেওয়া হতো, সেটার পরিবর্তে ইদানিং দেখা যাচ্ছে যে একটি লাঠি দিয়ে আর একটা বাটিকে ঘোরানো হচ্ছে এবং সেই বাটি লাঠি যেদিকে যাচ্ছে বাটিও সেদিকে যাচ্ছে। এবং এটি আপনারা সবাই জানেন যে মোরললেস এটা চৌম্বক শক্তির মাধ্যমে এই কাজটি করা হচ্ছে এবং এক ধরনের প্রতারক এই তারা এই হুজুর সেজে এই ধরনের ডিজিটাল বাটি চালান শুরু করে দিয়েছে এবং সেই বাটি চালানের মাধ্যমে হারানো জিনিস তারা খুঁজে বের করে দেবে, এরকম বিজ্ঞাপন দেয়া হচ্ছে। আর এই দৃশ্য দেখার পরে আমার কাছে যেটা মনে হলো যে আমরা বাটি চালান কখন দেই বা আশা করি। প্রথম জিনিসটা হলো যে আমরা থানা, পুলিশ, প্রশাসন এগুলো সাহায্য আমরা নিতে চাই না। দুই নম্বর হলো আমরা আসলেই জানি না যে জিনিসটি কোথায় আছে, আদৌ সেটা পাওয়া যাবে কিনা। তো এটার জন্য আমাদের বুদ্ধি, প্রজ্ঞা, মেধা, কৌশল এগুলো প্রয়োগ না করে আমরা খুব সহজে অলৌকিক ক্ষমতার মাধ্যমে হারানো জিনিস পাওয়ার জন্য ভণ্ডদের কবলে পড়ি, পড়ে এই বাটি চালান দিতে চাই। তাহলে বাটি চালানোর মূল যে ক্যারিশমা সেটা হলো এটা ভণ্ডামি যারা করে তারা, আর দ্বিতীয়ত এটার যারা আয়োজক তারা পরিশ্রম করতে চায় না, নিজের মেধা যোগ্যতা তারা খুঁজতে চায় না এবং থানা পুলিশের ঝক্কি ঝামেলাও তারা করতে চায় না। এগুলো না করে অনায়াসে তারা তাদের যে কাঙ্ক্ষিত যে বস্তু সেটি ফিরে পাওয়ার জন্য বাটি চালানের আশ্রয় নেয়। যদি এই চরিত্রটিকে, অর্থাৎ বাটি চালানের এই চরিত্র বৈশিষ্ট্য বা ক্যারেক্টারিস্টিক্সটিকে আপনি যদি রাজনীতিতে আনেন, এই সময় রাজনীতিতে আনেন, আপনি স্পষ্টতই বুঝতে পারবেন যে এখানে একের পর এক বাটি চালানের মতো ঘটনা ঘটছে। আমাদের দেশে নেতা হওয়ার জন্য দিনের পর দিন, বছরের পর বছর মানুষ রাজপথে জনকল্যাণে কাজ করে, রাজনীতি করে। কেউ স্কুল বয়স থেকে করে, কেউ কলেজ থেকে করে, ঢাকা বিশ্ববিদ্যালয়ে আসে, অন্য বিশ্ববিদ্যালয়ে পড়ে, তারপর ছাত্র রাজনীতি, যুব রাজনীতি, জাতীয় রাজনীতি, স্থানীয় রাজনীতি সারাটা জীবন শেষ করে দেয়। এটা একটা নেশা, প্রচণ্ড একটা নেশা। এবং অবাক করার ব্যাপার হলো যে এই রাজনীতির সঙ্গে জড়িত যে সমস্ত লোকজন, তারা শতকরা তিন চারজন বা দুই তিনজন জীবনের সফল হতে পারে, অর্থাৎ কোনো রাজনৈতিক পদ পদবি পায় অথবা জনপ্রতিনিধি হওয়ার সুযোগ পান। বাকি সাতানব্বই আটানব্বই পার্সেন্ট লোক তাদের সেই রাজনীতি করার যে অভিজ্ঞতা, এই অভিজ্ঞতাটাকে অন্তরের ভিতর ধারণ করে কেউ ব্যবসা করেন, কেউ চাকরি করেন, এমনকি কেউ ভিক্ষা করেন, কেউ চুরি করেন, ডাকাতি করেন, রাহাজানি করেন, অন্য পেশায় চলে যান। রাজনীতি আর তাদের করা হয় না। তাহলে দেখুন, যেখানে যারা রাজনীতি করতে আসেন, বিশ্ববিদ্যালয় বলেন, স্কুল কলেজ বলেন, তাদের মধ্যে একটা সাধারণ নর্মস থাকে, তারা অন্য দশটা মানুষের থেকে আলাদা, অর্থাৎ তারা কেবল নিজেদের কথা চিন্তা করেন না, অন্য মানুষের জন্য চিন্তা করেন, সমাজের কল্যাণ করতে চান, উপকার করতে চান। তো এই ধরনের মানুষ লি কুয়ান, সিঙ্গাপুরের যে প্রেসিডেন্ট ছিলেন, ফাউন্ডার প্রেসিডেন্ট, তো লি কুয়ানের শর্ত অনুযায়ী এই ধরনের মানুষের সংখ্যা হলো শতকরা একজন।
তাহলে স্কুলে বা কলেজে যদি এক হাজার ছেলে মেয়ে পড়ে, তাদের মধ্যে আপনি এরকম রাজনীতি করার আগ্রহ রয়েছে, করে চেষ্টা করছে, তাদের সংখ্যা মাত্র দশজন। ঢাকা বিশ্ববিদ্যালয়ে যদি বিশ হাজার ছেলে মেয়ে থাকে, তাহলে সত্যিকার অর্থে এরকম রাজনীতি স্যাক্রিফাইসিং, যাদের পলিটিক্যাল ক্যারিয়ার গঠন করার শক্তি আছে, তাদের সংখ্যা কতজন হবে? দুই হাজার, not more than that. বাকিগুলো এই দুই হাজার লোক যাদের রাজনৈতিক যোগ্যতা আছে, তারা আবার তাদের মিছিল দল ভারী করার জন্য অরাজনৈতিক ছেলে মেয়েদেরকে ডেকে এনে দল ভারী করে, তারা আসলে পলিটিশিয়ান নয়। তো এরকম ধরুন ওয়ান পার্সেন্ট লোক যারা রাজনীতি করার আগ্রহ রয়েছে, তাদের মধ্যে আবার দুই থেকে তিন পার্সেন্ট লোক শেষ পর্যন্ত রাজনীতিতে টিকতে পারে, বাকি অন্য পেশায় চলে যায়। তো কাজেই রাজনীতি কোনো বাটি চালানের বিষয় নয়, ছেলে খেলার বিষয় নয়, এটা প্রবল প্রতিযোগিতার একটা বিষয়। তৃতীয়ত হলো রাজনীতির যে গুণাবলী, এটা একটা অবিস্মরণীয় মানব চরিত্র এবং উৎকৃষ্টতর মানব চরিত্র, যে কিনা নিজের খাবার অন্যকে খাওয়ায়, নিজের টাকা অন্যকে দেয়, নিজের সময় ভোগ বিলাসকে বাদ দিয়ে সে অন্যের উপকারের জন্য সে ঘুরে বেড়ায়। গরিব একজন মানুষ হাসপাতালে যাওয়া দরকার, কেউ এগিয়ে আসছে না, একজন পলিটিশিয়ান এগিয়ে যাচ্ছে। গ্রামে একজন লোক মারা গেছে, কবর দেওয়ার লোক পাওয়া যাচ্ছে না, পলিটিশিয়ান এগিয়ে যাচ্ছে। ঢাকার তে গরিব একজন মানুষ লাশ পড়ে আছে, কোথাও যাওয়ার জায়গা নেই, গরিব আত্মীয় স্বজন হাহাকার করে কাঁদতেছে, পলিটিশিয়ান তাকে গ্রামে পাঠিয়ে দিচ্ছে। তো এইরকম যারা পলিটিশিয়ান, এরকম পলিটিশিয়ানের মধ্যে সাতানব্বই জনই ফেল করে, আর তিন থেকে চারজন লোক তারা পরবর্তী জীবনে পূর্ণকালীন বা একেবারে সার্বক্ষণিক রাজনীতিবিদ হতে পারেন। এই যে টু আর থ্রি পার্সেন্ট যারা লোক রাজনীতি হতে পারেন, এদের মধ্যে আবার পলিটিক্যাল অফিস, যেমন ধরেন মেম্বার হওয়া, চেয়ারম্যান হওয়া, পৌরসভার মেয়র হওয়া, এমপি, মন্ত্রী, এগুলো হওয়া আবার অনেকের ভাগ্যে হয় না। হয়তো টেন পার্সেন্ট লোক এই কাজটা করতে পারে, বাকি লোকগুলো সারা জীবন শুধু রাজনীতি করে যান। আপনি দেখেন আমাদের প্রেস ক্লাবের সামনে বা সিপিবির ধরেন যে সকল নেতা, কমরেড মমিনী সিং, মুজাহিদুল ইসলাম সেলিম, মোহাম্মদ ফরহাদ, এরকম কিংবদন্তির যারা নেতৃবৃন্দ ছিলেন, তারা মন্ত্রী এমপি হতে পারেননি, প্রেসিডেন্ট হতে পারেননি, কিন্তু রাজনীতিবিদ হিসেবে তারা অনেক অনেক বড়। কিংবা ধরেন বদরুদ্দিন ওমর সাহেব, এখন বদরুদ্দিন ওমর সাহেব মন্ত্রী হননি, এমপি হননি, আপনি কি তাকে তারেক জিয়ার চেয়ে ছোট রাজনীতিবিদ মনে করবেন? বা বদরুদ্দিন ওমরকে আপনি কি সজীব ওয়াজেদ জয়, শেখ হাসিনা, খালেদা জিয়ার চেয়ে বিলো স্ট্যান্ডার্ড মনে করবেন? না।
অনেক অনেক উচ্চ মার্গের তারা রাজনীতিবিদ। এরা রাজনীতি করে গেছেন কিন্তু পোর্টফোলিওর জন্য কখনো রাজনীতি করেনি, বা নির্মল সেন বা সন্তোষ গুপ্ত, এরকম অনেক বড় বড় রাজনীতিবিদ রয়ে গেছেন যে যারা পোর্টফোলিও পান না কিন্তু রাজনীতি তারা করে গেছেন। তো যখন সমাজ স্বাভাবিক অবস্থায় থাকে, প্রতিযোগিতা হয়, তখন এই যে রাজনীতির মানে প্রথমত হলো সাধারণ মানুষের মধ্যে ওয়ান পার্সেন্ট রাজনীতিবিদ, আবার সেই ওয়ান পার্সেন্টকে যদি আবার একশো জন বানান, সেই একশো জনের মধ্যে মাত্র তিনজন টিকে থাকে, আবার তিনজনের মধ্যে যদি ইলেকশন দেওয়া হয় তাহলে অল্প কয়েকজন আসতে পারেন। তাহলে আঠারো কোটি মানুষের মধ্যে যারা তিনশো জন সংসদ সদস্য হন, আবার তিনশো জন সংসদ সদস্যের মধ্যে যারা পঞ্চাশ জন মন্ত্রী হন, তারা কোনো অবস্থাতেই সাধারণ মানুষ নয়, অসাধারণ মানুষ। এই অসাধারণ মানুষ বাটি চালানের উপলক্ষ হয় না। তারা ফাইটার, তারা যুদ্ধ করা মানুষ, যুদ্ধ করে করে তারা তাদের জায়গাতে আসেন। কিন্তু গত পনেরো বছর শেখ হাসিনার এই জমানাতে এই যে মানুষের যে পলিটিক্যাল will force, রাজনীতি করার যে ক্ষমতা, এটাকে গুতিয়ে গুতিয়ে পিটিয়ে পিটিয়ে শেষ করে দেওয়া হয়েছে। এদের সবাইকে আলু ভর্তা বানিয়ে দেওয়া হয়েছে, এদের সবাইকে ধনিয়া পাতার ভর্তা বানিয়ে দেওয়া হয়েছে। এরা সবাই রাজনীতি বাদ দিয়ে এখন আল্লাহু আল্লাহু কিংবা ইয়া হাসিনু ইয়া হাসিনু, ইয়া খালিদা ইয়া খালেদা, ইয়া তারিকু ইয়া তারিকু, এর মধ্যেই তারা তাদের জীবনের প্রশান্তি এবং প্রশস্তি আবদ্ধ রেখেছে। এখন যেমন সবাই বলছে ইয়া ইউনুসু ইয়া ইউনুসু। তো এর ফলে কি হলো, রাজনীতির যারা সত্যিকার নায়ক এবং যারা নায়িকা, তারা তাদের রাজনৈতিক যে বৈশিষ্ট্য এ সমস্ত হারিয়ে ফেলেছে। হারিয়ে ফেলার ফলে কি হলো, এখন সমাজে সব আছে, চোর আছে, গুন্ডা আছে, চোট্টা আছে, তারপরে শেষে ডাকাত আছে, ব্যাংক লুটেরা আছে, কিন্তু ওই যে সত্যিকার অর্থে যাদের যে পলিটিক্যাল will force আছে, যোগ্যতা আছে, সেটি নেই। মঈনুদ্দিন ফখরুদ্দিন অর্ধেক শেষ করেছে, বাকি অর্ধেক শেখ হাসিনা শেষ করে দিয়েছে। এর ফলে কি হলো, হঠাৎ করে এখন আমরা রাজনীতির ময়দানে যাদেরকে দেখছি তারা আসলে কেউই পলিটিক্যাল লিডার নন। কারোর নামে দেখা গেল চাঁদাবাজির অভিযোগ, কেউ মানে রাজনীতিটাকে এটা একটা ব্যবসা হিসেবে, দখলবাজি হিসেবে, আনন্দ ফুর্তির অধিক্ষেত্র হিসেবে, জীবিকা অর্জনের অবলম্বন হিসেবে, অন্যকে শান্টিং দেওয়ার অবলম্বন হিসেবে এই জিনিসগুলো এখন ব্যবহৃত হচ্ছে। ফলে আমরা রাজনীতির জন্য নেতা পাচ্ছি না। তাহলে এখন আমাদের কি করতে হবে? বাটি চালান দিতে হবে। বাটি চালান দিয়ে কোথায় কোথায় রাজনীতির নেতারা হারিয়ে গেছে সেটা খুঁজে বের করতে হবে। এখন আমাদের মন্ত্রী লাগবে, এমপি লাগবে, প্রেসিডেন্ট লাগবে, প্রধানমন্ত্রী লাগবে এবং এগুলো সাধারণভাবে সমাজে যে রিদম আছে, প্রতিযোগিতা আছে, সেই প্রতিযোগিতার মাধ্যমে আমরা এই নেতাদেরকে পাচ্ছি না। কাজেই আমাদেরকে আমেরিকা থেকে নেতা ভাড়া করে আনতে হচ্ছে, সিঙ্গাপুর থেকে আমাদেরকে বাটি চালান দিয়ে খুঁজে আনতে হচ্ছে কে বাংলাদেশে বিনিয়োগ আনতে পারবে, কে বাংলাদেশের নিরাপত্তা উপদেষ্টা হতে পারবে। এটা বাংলাদেশে আমরা পাচ্ছি না, বিদেশ থেকে আমাদের আনতে হচ্ছে। আমাদের বিনিয়োগ করার জন্য স্থানীয় কোনো লোককে পাওয়া যাচ্ছে না। স্থানীয় সব লোকের মাজা এমনভাবে ভেঙে দেওয়া হয়েছে যে তারা ভিক্ষা করে খাবে, কিন্তু কোনো অবস্থাতেই একটা দোকান পর্যন্ত দেওয়ার আগ্রহ, উদ্দীপনা গত পনেরো বছরে ধীরে ধীরে সাধারণ মানুষের মধ্যে এভাবে চলে গেছে যে এর সাথে রিক্সা চালানো ভালো, ভিক্ষা করা ভালো, যে কোনো অফিসে চাকরি করা ভালো, দালালি করা ভালো, কিন্তু আমরা উদ্যোক্তা হব না। কাজেই উদ্যোক্তা আমাদের চীন দেশ থেকে আনতে হবে, আমেরিকা থেকে আনতে হবে এবং এর জন্য বাটি চালান দিতে হবে এবং সেই বাটি চালান দেওয়ার জন্য আবার সেই নেতা খুঁজে আনতে হবে বিদেশ থেকে। এরপর আমরা এখন পর্যন্ত জানি না যে আগামীতে সংসদ হবে না রাষ্ট্রপতি শাসিত সরকার হবে, দেশে প্রধানমন্ত্রী হবে নাকি রাষ্ট্রপতি হবেন, দেশে সংসদ সদস্যরা আগে হবে না উপজেলা চেয়ারম্যানরা আগে হবেন। তারা কারা? তারা কি আওয়ামী লীগের, বিএনপির, নাগরিক পার্টির? আমরা জানি না। সম্ভবত এখানেও আমাদেরকে বাটি চালান দিতে হবে এবং সেই বাটি চালানের যে প্রক্রিয়া ইতিমধ্যে শুরু হয়ে গেছে, সেই প্রক্রিয়াতে দেশটিকে যে কোথায় নিয়ে যাবে, কোন রসাতলে নিয়ে যাবে, এক।